আমি Kalyan Banerjee লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব। ওং করণাং বদনাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। Mamata Banerjee, Mamata Banerjee জিন্দাবাদ। আরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় কালী, জয় কালী, জয় জগন্নাথ। Thank you sir. Joy Jagannath.